নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা যদি meesho থেকে কোনো একটি প্রোডাক্টকে অর্ডার করে ফেলে থাকেন এবং আপনারা পরে কোনো কারণে যদি সেই অর্ডারটিকে ক্যান্সেল করতে চান তাহলে কিভাবে আপনারা সেই অর্ডারটিকে ক্যান্সেল করবেন। তাই বন্ধুরা আজকের ভিডিওতে আমি এটাই দেখাবো যে কিভাবে আপনারা meesho থেকে যে কোনো অর্ডারকে ক্যান্সেল করতে পারেন। তাই বন্ধুরা ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা অর্ডারটিকে ক্যান্সেল করার জন্য প্রথমে আপনাদের কি করতে হবে, এখানে নিচে অর্ডার বলে একটি ট্যাব দেখতে পাবেন, তো এইখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা অর্ডার ট্যাবে ক্লিক করার পর এইখানে আপনারা আপনাদের যে সমস্ত প্রোডাক্টগুলিকে অর্ডার করেছিলেন সেই সমস্ত প্রোডাক্টগুলিকে এখানে দেখতে পাবেন। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি প্রোডাক্টকে অর্ডার করেছিলাম, যেখানে দেখতে পাচ্ছেন যে এখানে অর্ডার প্লেসড বলে একটা গ্রিন কালারের লেখা শো করছে, অর্থাৎ আমার এই অর্ডারটি এখন চালু আছে। তো আমি আপনাদের এই প্রোডাক্টের অর্ডারটিকেই ক্যান্সেল করে দেখাবো। তো এর জন্য আমি কি করব, জাস্ট এই প্রোডাক্টটির ওপর ক্লিক করব। তো আপনারাও ক্লিক করে দেবেন। তো বন্ধুরা ক্লিক করার পর আপনাদের সেই প্রোডাক্টের অর্ডার ডিটেলসে চলে আসবেন। তো এইখানে আপনারা এই মাঝখানে এই যে ক্যান্সেল অর্ডার বলে একটি বাটন দেখতে পাচ্ছেন, তো এইখানে আপনারা ক্লিক করবেন। তো বন্ধুরা ক্লিক করার পর এইখানে আপনারা ক্যান্সেল অর্ডার বাটনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা ক্যান্সেল অর্ডার বাটনে ক্লিক করার পর এইখানে আপনারা প্রথমেই দেখতে পাবেন এইখানে আপনাদের বলছে সিলেক্ট রিজন ফর ক্যান্সেলেশন, অর্থাৎ আপনারা যে অর্ডারটিকে ক্যান্সেল করতে চাইছেন সেটা আপনারা কোন কারণে ক্যান্সেল করতে চাইছেন সেটাকে এখানে আপনারা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার জন্য আপনারা এর পাশের এই ড্রপডাউন অ্যারোতে ক্লিক করবেন। তো বন্ধুরা ক্লিক করার পর এইখান থেকে আপনারা আপনারা যেই কারণে আপনাদের অর্ডারটিকে ক্যান্সেল করতে চান সেই কারণটিকে এখানে সিলেক্ট করে নেবেন। আর যদি এখানের মধ্যে আপনাদের সেই কারণটি এখানে না থাকে তাহলে আপনারা কি করবেন, নিচের এই আদার্স বলে যে অপশানটি দেখতে পাচ্ছেন এটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। তো বন্ধুরা সিলেক্ট করার পর এইখানে আপনাদের আরেকটা কাজ করতে হবে, যেটা হচ্ছে যে দেখুন এইখানে বলছে could you tell us a reason for cancelling, অর্থাৎ আপনারা যেই কারণে এই অর্ডারটিকে ক্যান্সেল করতে চাইছেন সেই কারণটিকে এখানে আপনারা লিখে দেবেন। যেমন আমি এখানে একটি কারণ লিখে দিচ্ছি, sorry I can change my mind. তো লিখে দেওয়ার পর আপনারা কি করবেন, জাস্ট নিচের এই ক্যান্সেল অর্ডার অপশানটিতে ক্লিক করে দেবেন।
তো বন্ধুরা, ক্লিক করার পরই আপনাদের অর্ডারটি ক্যান্সেল হয়ে যাবে। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার ক্যান্সেল বলে লেখাটি শো করছে, অর্থাৎ আমার এই অর্ডারটি ক্যান্সেল হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা মিশো থেকে যে কোনো প্রোডাক্টের অর্ডারকে খুব সহজেই ক্যান্সেল করতে পারেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।